চললে যার মধ্যে কোনো ফিলিংস কাজ করে না, কে রে আমি মোহরানা দিয়ে বিবাহ করলাম, আমার বউকে আর একজন দেখবে, এই ফিলিংস যার মধ্যে কাজ করে না। যার মেয়ে বেপর্দা হয়ে চললে তার মধ্যে কোনো ফিলিংস কাজ করে না, অপমান বোধ কাজ করে না, যাকে এটা কিছুই মনে হয় না, তার মানে তার রক্ত শুকুরের রক্ত হয়ে গেছে। কথা মনে হয় বুঝাতে পারলাম না। যার মেয়ে, যার বউ বেপর্দা হয়ে চলে, তার মানে তার রক্ত কাদের রক্ত হয়ে গেছে? শুকুরের রক্ত হয়ে গেছে, সব পুঁজ হয়ে গেছে। আর ওখানে মুসলমানের রক্ত নাই, ওখানে আর আত্মমর্যাদা নাই। পর্দা কেন এত জরুরি? পর্দা হচ্ছে সমাজ রক্ষার, সমাজ হেফাজত করার মাধ্যম। কিভাবে সমাজ রক্ষা হবে, কিভাবে সমাজ হেফাজত হবে? পরিবার টিকে থাকলে সমাজ হেফাজত হবে। পরিবার টিকে থাকা মানে বাপের পরিচয় জানতে পারা। আজ হাজার লাখো বছর ধরে আল্লাহ এই পৃথিবী আবাদ করে আসতেছে পারিবারিক প্রথার মাধ্যমে। যখনই পরিবার প্রথা হুমকি হয়ে দাঁড়িয়েছে, আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দিয়েছে। আপনি যান জর্ডানে যান, জর্ডানে একটা সাগর আছে, তার নাম মৃত সাগর, ডেড সি। ওই সাগরে মানুষ ডুবে না। কেন? ওই সাগরের মানুষ এক সময়, ওই সাগরটা একটা শহর ছিল, শহরটাকে আল্লাহ এইভাবে উল্টিয়ে দিয়েছেন। ওই শহরের নিচ পিঠে, তল পিঠে যেটাকে আল্লাহ উল্টিয়ে দিয়েছেন, ওই পিঠে একদল মানুষ বসবাস করতো যারা এত বেশি জেনায়, ঘৃণ্য জঘন্য যৌনাচারে লিপ্ত থাকতো যে পরিবার প্রথা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছিল। জেনা বেশি হলে পরিবার প্রথা বন্ধ হয়ে যায়। জেনা বেশি হলে জারদ সন্তান চলে আসে, জারদ সন্তান আসলে বাপের পরিচয় পাওয়া যায় না। জেনা যত বেশি হয় তত সন্দেহ বাড়ে। আপনি আপনার মায়ের উপর সন্দেহ করে ফেলে দিবেন, আপনার বাপ আপনার তার নিজের স্ত্রীর উপর সন্দেহ করবে যে পেটের এই সন্তানটা আমার পক্ষ থেকে না আরেকজনের পক্ষ থেকে, আল্লাহই জানে। এটা জেনার আধিক্যতার কারণে হয়। জেনার আধিক্যতা পরিবার নষ্ট করে দেয়। কথা বুঝতে পারতেছেন? আর সেটা শুরু হয় বেপর্দা থেকে। কি থেকে? বেপর্দা থেকে সেটা শুরু হয়। এই জন্য পর্দার গুরুত্ব ইসলামে অনেক বেশি। পর্দা করা হচ্ছে সম্মানের মাধ্যম। পর্দা করা কিসের মাধ্যম? আমি আপনাকে কি দিয়ে বুঝাবো যে পর্দা করা সম্মানের মাধ্যমে? একটা উদাহরণ দেই। আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদেরকে জান্নাতের একটা গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল, সেটা কি জানেন? জানেন তো যে একটা ফল খেতে নিষেধ করা হয়েছিল। ফল যখন তারা খেলো তখন তাদের গা থেকে কি খসে পড়ে গেল? পোশাক খসে পড়ে গেল। তার মানে উলঙ্গ হওয়া একটা শাস্তি, আর গায়ে কাপড় থাকা, পর্দা থাকা একটা সম্মান। কথা মনে হয় বুঝাতে পারলাম না। বুঝাতে না পারলে আমি ব্যর্থ। কথা কি? কথা হচ্ছে যে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গা থেকে যে পোশাক খুলে পড়ে গেল, এটার দ্বারা বোঝা যায় যে বেপর্দা হচ্ছে শাস্তি আর পর্দা হচ্ছে সম্মান।
এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে দাসীরা দাসীরা যদি এইভাবে মুখ ঢেকে থাকতো, দাসীরা যদি এইভাবে মুখ ঢেকে থাকতো, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মুখের কাপড় খুলে দিতেন টান দিয়ে, যে আরে তুই দাসী, দাসীর কোনো পর্দা নেই, পর্দা তো করবে সম্ভ্রান্ত বংশের মেয়ে, উঁচু বংশের মেয়ে, স্বাধীন বংশের মেয়ে, যে স্বাধীন আজাদ সম্মানিত সম্ভ্রান্ত তারা করবে পর্দা, আর বেপর্দা হয়ে চলবে দাসীরা। কথা বুঝেননি? মানে সমাজে যারা বেপর্দা হয়ে চলতেছে এরা কি ভাবে বোঝা যাচ্ছে, ইসলামী শরিয়ার হুকুমে বোঝা যাচ্ছে যে বেপর্দা হয়ে চলবে দাসীরা, যার কোনো সম্মান নাই, যার কোনো হায়া নাই, যার কোনো মর্যাদা নাই, সে চলবে বেপর্দা হয়ে। ওই জন্য তো হাওয়ার গা থেকে যখন কাপড় খুলে গেল সাথে সাথে পাতা নিয়ে ঢেকে দিচ্ছেন, কেননা বেপর্দা হয়ে চলাটা হচ্ছে মান সম্মানের খেলাফ, ইজ্জতের খেলাফ। আর মান সম্মান ইজ্জত লুকিয়ে আছে পর্দার মধ্যে। এখানে আরো একটা জিনিস আপনাকে বুঝাই, আদম সন্তানের শরীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে আল মারআ সালেহা, একজন সতী নারী, একজন পরহেজগার নারী, যে নারী মুখ দিয়ে কোনোদিন পরকীয়া প্রেম, অবৈধ প্রেমে, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়নি, যে নারী তার নিজের শরীর, নিজের লজ্জাস্থান আমানতের হেফাজত করেছে, সে ওই মুখ দিয়ে দোয়া করা মাত্র আল্লাহ সাথে সাথে কবুল করে নেবে। কেন? সারার ঘটনা খুলে দেখেন, উনি একজন পর্দাশীলা তাকওয়াবান মহিলা ছিলেন বলেই তো দোয়া করা মাত্র আল্লাহ কবুল করে নিয়েছেন। অতএব মা এবং বোনেরা হচ্ছেন পরিবারের ভিত্তি। মা এবং বোনেরা বাড়িতে বেকার বসে থাকে না। মা এবং বোনদেরকে বাইরে চাকরি বাকরি করতে হবে তাহলে দেশ উন্নত হবে, এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। বাংলাদেশের ষোলো কোটি মানুষের নয় কোটি নারী যদি রাস্তায় কাজ করে আজীবন, তো জাতির জানা উপকার করতে পারে। একজন মেয়ে ঘরে বসে একটা সন্তানকে সালাহুদ্দিন আইয়ুবী, ওমর ফারুক বানিয়ে দিতে পারলে ওই নয় কোটি নারী চব্বিশ ঘন্টা রাস্তায় কাজ করলে যা উপকার করতে পারবে, এক সালাহুদ্দিন আইয়ুবী তার চেয়ে বেশি উপকার করতে পারবে। অতএব নারীদের গুরুত্ব কোথায় সেটা আপনাকে বুঝতে হবে। ইহুদি খ্রিস্টানরা জানে যে নারীদেরকে ঘর থেকে বের করে নিলে সমাজ নষ্ট হয়ে যাবে। কেমনে সমাজ নষ্ট হবে? নারী যখন ঘর থেকে বের হয়ে গেল, ডাক্তার সকাল আটটায় বের হয়, পাঁচটায় ফিরে, স্বামী বিদেশে প্রবাসে কাজ করে, স্বামী এক জায়গায় মা এক জায়গায়, সন্তান মানুষ হয় চাকরের হাতে, চাকরানির হাতে। ওই সন্তান কি সৎ হবে? ওই সন্তান কি ভালো হবে? হতে পারে না, অসম্ভব। ওই মায়ের চাকরি তো দুই টাকা কামানো নয়, ওই মায়ের চাকরি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া চাকরি, সবচেয়ে কঠিন চাকরি। পারমাণবিক বোম বানানো অত কঠিন নয়, চন্দ্র মঙ্গল গ্রহে যাওয়া অত কঠিন নয়, যত কঠিন একটা ছোট্ট বাচ্চাকে সৎ মানুষ রূপে গড়ে তোলা। জন্ম জন্ম দিতে পারলে মা হওয়া যায় না, পাগলিও জন্ম দিতে পারে। আপনি জন্ম দিলেন আর বললেন মা অসম্ভব। আপনাকে মায়ের দায়িত্ব পালন করতে হবে, আপনাকে পিতার দায়িত্ব পালন করতে হবে। না পালন করলে জবাব কিয়ামতের মাঠে আপনাকে দিতে হবে।
অতএব সম্মানিত মা এবং বোনদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা নিজেদের দায়িত্ব বুঝুন, দায়িত্ব সচেতন হন, কি জন্য পৃথিবীতে এসেছেন সেটা অনুভব করার চেষ্টা করুন। বেপর্দা বেহাই থেকে ফিরে এসে পর্দার মধ্যে নিজেকে আবদ্ধ করে দিয়ে পর্দার মধ্যে নিজের সম্মান, নিজের ইজ্জতকে হেফাজত করার মাধ্যমে দেশ, জাতি, সমাজকে কিছু দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ আপনাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর যুবকদের উদ্দেশ্য বলতে চাই, যুবক, তোমাদের আত্মমর্যাদার দরকার আছে, আত্মসম্মানের দরকার আছে। স্রোত যেদিকে যাবে তুমিও সেদিকে যাবে, এটা হতে পারে না, অসম্ভব। স্রোত যেদিকে যাবে তুমিও সেদিকে যাওয়া মানে তুমি খড়কুটো, মানে তুমি পানা, মানে তোমার কোনো মূল্য নেই। এটাই আল্লাহ রসুল বলেছে যে একটা সময় আসবে যখন কাফের, ইহুদি, খ্রিস্টান, মুশরিকরা তোমাদের উপরে এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেমন ক্ষুধার্ত ব্যক্তি প্লেটের উপর ঝাঁপিয়ে পড়ে। আল্লাহ রসুল, আমরা কি কম হব? অসম্ভব, তোমরা কম হবে না। কয়েকশো কোটি হওয়ার পরও তোমরা হবে ফেনার মতো, কোনো ভ্যালু থাকবে না, মূল্য থাকবে না। আইপিএল, বিপিএল এর জুয়া, পড়াশোনার নামগন্ধ নাই, সময় নষ্ট, মোবাইলের সময় নষ্ট, ফেসবুকের সময় নষ্ট, ইউটিউবের সময় নষ্ট, জুয়ার আড্ডায় সময় নষ্ট, মদের আড্ডায় সময় নষ্ট। এই যুবক সমাজ দিয়ে জাতির কি হবে বলেন? কি হবে জাতির? এরা তো জাতির বোঝা, এদেরকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে। এরা জাতির জন্য বোঝা, এদেরকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে। ইসরায়েলে যাও, ইসরায়েলের ইহুদি কয়দিন বিপিএল এর আয়োজন করে, কয়দিন আইপিএল এর আয়োজন করে, কয়দিন ওরা মদ জুয়া আড্ডা নিয়ে ব্যস্ত থাকে, গিয়ে দেখে আসো। ওদের কাজ পড়াশোনা করা, ব্যাংক ব্যালেন্স, অর্থনীতি, জ্ঞান বিজ্ঞান, গবেষণা, প্রযুক্তিতে উন্নত হয়ে তোমাদেরকে কচু কাটা করা, এটা হলো ওদের উদ্দেশ্য। আর তোমাকে ওই যে বাই বিপিএল, আইপিএল, নারী, নাচ গান, ফেসবুক, ইউটিউব, সময় নষ্ট, মদ জুয়াতে ব্যস্ত রেখে তোমার মাথাকে ভোঁতা করে দেওয়া, তোমার ব্রেনকে অচল করে দেওয়া। আর তুমি ওই যে জীবনে কোনোদিন পড়াশোনা করোনি, তখন আর কি করবা? তখন পদ্মা সেতু বানাতে ইঞ্জিনিয়ার ভাড়া করা লাগে, চায়না থেকে ইঞ্জিনিয়ার ভাড়া করা লাগে, কোরিয়া থেকে, আর তুমি গিয়ে ইট বালু নিয়ে ওখানে লেবারি করবা। এই হলো এই হলো উন্নত বাংলাদেশ। বলছে কি গার্মেন্টস নাকি উন্নত, ওখানে মেয়েরা কাজ করে তাই উন্নত হয়ে গেছে দেশ, মানুষ গিয়ে কাজ করে তাই উন্নত হয়ে গেছে। আরে আমেরিকা, ইউরোপ যারা পারমাণবিক বোম বানাতে পারে, ওরা প্যান্ট শার্ট বানাতে পারে না? পারে না, পারে না। তাহলে তুমি কখন দর্জি খলিফা হয়ে তুমি উন্নত হয়ে গেলা? অসম্ভব। তোমার চাইতে যদি কম বেতনে আফ্রিকার লোকেরা বানিয়ে দেয় তো এই গার্মেন্টস আফ্রিকায় চলে যাবে। এটার নাম উন্নতি নয়। উন্নতি হচ্ছে জ্ঞান, বিজ্ঞান, গবেষণা, প্রযুক্তিতে উন্নতি। অতএব যুবক, এখনো ফিরে আসো, এখনো সময় আছে। দেশ জাতির জন্য বোঝা হয় না, বুঝার চেষ্টা করো। দাওয়াতি কাজে সময় দাও, পড়াশোনায় সময় দাও, দেশ জাতিকে রক্ষা করার জন্য সময় দাও। দেশ জাতির জন্য বোঝা হয় না। দুনিয়া অল্প দিনের, কিছু করে গেলে মানুষ স্মরণে রাখবে, পরকালে পাবে। আর জাতির জন্য বোঝা হয়ে গেলে পরিবারের জন্য বোঝা, পিতার জন্য বোঝা, মাতার জন্য বোঝা, জাতির জন্য বোঝা, দেশের জন্য বোঝা, তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে, কোনো কাজ নেই।
এদেশের হাজারো যুবক ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য। অতএব যুবক, তুমি নিজেকে কাজে লাগানোর করে গড়ে তোলো, পড়াশোনায় সময় দাও, জ্ঞান অর্জনে সময় দাও, স্কুল কলেজ যেখানে থাকো, বিশ্ববিদ্যালয়ে থাকো, যে শাখায় থাকো, সালাত সিয়াম ইসলাম আদায়ের মাধ্যমে জ্ঞান বিজ্ঞান অর্জনের দিকে সময় দাও, সময় নষ্ট করিও না। আল্লাহ আমাদের যুবক সমাজকে হেফাজত করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই বলে আজকের বক্তব্য শেষ করতেছি। তবে জরুরি কথা হচ্ছে তেরো চোদ্দ ফেব্রুয়ারি রাজশাহী ডাঙ্গিপাড়া বিশাল সম্মেলন, সালাফি কনফারেন্স, সবাই উপস্থিত হবেন। লিফলেট আছে এখানে, লিফলেট নিয়ে।